আমরা কিন্তু আছি বিখ্যাত হেলাল মামার হালিম ঘরে। চলেন আমরা কি কি নিব এটা আপনাদেরকে দেখাবো। মামা, আমাদেরকে আড়াইশো টাকার হালিম আর হচ্ছে নলি, হ্যাঁ এটা দেবেন, তারপর হচ্ছে অর্ধেক গ্রিল দিবেন, ফুল না, আর চারটা নান, এটাই।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি আমাদের
মামা, আমি তো শুনলাম আপনার নাকি একটা ফেসবুক পেজ আছে, আর আপনার নাকি অনেক ভাইরাল একজন পার্সন।
জি
আপনার পেজের নাম কি?
জি জি আমি আমার পেজের নাম হেলাল মামার হালিম।
উনি কিন্তু যেন তেন লোক না, ওনার কিন্তু একটা পেজ আছে, আর ওনার এখানে কিন্তু মানুষের ভিড় সবসময় থাকে। আপনারা দেখতেছেন ওনার এই ভিড়ের কারণে কিন্তু এখানে বৈশা খাওয়াটা আমাদের পক্ষে সম্ভব না, এই কারণে আমরা পার্সেল নিয়ে যাব। তো আমরা খাওয়ার পর কিন্তু রিভিউ দেব, এটা বাসায় যায়, এটা আসলে এখানে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আমি আমি দেখাচ্ছি আপনাদের সাথে যে হেলাল মামার যে বিখ্যাত হালিমঘর, সেই হালিমঘর থেকে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আমাদেরই এখন ইউটিউবার সে আমাদের দোকানে আসছে, ওকে অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
আর পাশাপাশি আজকে আমরা সম্পূর্ণ আমরা দেশি গরু আমরা পাকানোর চেষ্টা করি, কোনো সমান ইন্ডিয়ান গরু না। আমার ভিডিওতে বলে রাখছি সবসময় যে কোনো ইন্ডিয়ান প্রকার যদি গরু হয়ে থাকে তাহলে আমি নগদ এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
হুম হুম
এটা আজ থেকে চার বছর থেকে দুই বছর সার্কুলার চলতে আছে, কেউ এ পর্যন্ত পুরস্কারটা নিতে পারতেছে না। আমি আবারও দেখাচ্ছি আমাদের আজকের গরুর নলি। এই যে গরুর নলি, এই যে এই দেখাচ্ছে, এটা অন্যান্য জায়গায় পল্লী বিদ্যুৎ বা অন্যান্য জায়গায় এই নলিটার দাম নিম্নে তিনশো টাকা, আমি আড়াইশো টাকা রাখি। এই দেখেন নলি দেখেন, এই যে, আর খেয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
অথেন্টিক রিভিউ দিব অবশ্যই।
আর এটার সাথে আপনারা পাবেন যে হেলাল মামার যে সেই বিখ্যাত যে হালিম, সেটা এই যে এখানকে আমাকে প্রায় সত্তর প্রকার মশলা দিয়ে একটা হালিম মিক্স করি, প্রায় আট থেকে নয় পদের ডাউল আছে, সুগন্ধি পোলাও চাউল আছে, এইটা এন থেকে হালিম হয়।
হালিমটা থাকবে।
এই হালিম খেলে আপনি অবশ্যই অবশ্যই মনে রাখার মতন একটি হালিম।
আমরা কিন্তু অনেক জায়গায় হালিম খাইছি, এই ফার্স্ট টাইম হচ্ছে হেলাল মামার হালিম ঘরে হালিম খাবো, দেখা যাক কি হয়।
আচ্ছা, আমি আপনারা একটু খেয়েন তো দেখবেন। আমি আশা করি আলহামদুলিল্লাহ দশ বছর আমার এই হালিম বেচার অভিজ্ঞতা এবং একদম যেটা হান্ড্রেড পার্সেন্ট যে পিওর খাবার যেটা, ওই খাবারটাই আমি দিয়ে থাকি সবাই। হান্ড্রেড পার্সেন্ট মজা লাগবে, বাকি আল্লাহর ইচ্ছা। আমি দেখাচ্ছি কিভাবে আমি বানাই। এখানে এই যে এখানে আমরা কিছু বেরেস্তা ভাজা, তারপর কাঁচা মরিচ এটা ইউজ করে থাকি। সবাই একটু দেখানোর চেষ্টা করবো যে দেখেন আপনারা একটু এই পাশ থেকে আসেন যে আমাদের যে হালিমটা, আর আমরা কোন রকমের যে শুকনো মরিচটা আপনার ইউজ করি না, দেখেন কাঁচা মরিচ একদম, আর লাগে একটু এই যে। আর এই জায়গায় আমার একত্রিশ পদের একটা মশলা আছে, এটা উপরে সিডানের জন্য। আর পাশাপাশি সবাই জানেন এই যে বেরেস্তা ভাজা, এটা দিলে হালিমটা একটু টেস্ট অন্যরকম আসে। এই যে এই যে এইটা দেখাচ্ছি। অনেকে জানতে চান যে আমাদের লোকেশনটা কোথায়। আমাদের location Kashimpur Sultan market, Saddaganj food place. এখানে আসলে হেলাল মামার হালিমঘর বললেই চলবে।
আর পাশাপাশি যে গ্রিলটা সে নিতে চাইছে, আমি গ্রিলটা আপনাদের দেখাচ্ছি। এই যে যে আমাদের যে গ্রিল, এটা আমি দেখাচ্ছি। এটা একদম মূলত আমার আজকে কারিগর অসুস্থ, এই কারণে আজকে আমি কাজটা করে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে একদম কারিগর আছে অভিজ্ঞ দ্বারা, আজকে সে অসুস্থ, সেই কারণে আমি করে দেখাচ্ছি। যে আমাদের chicken chaap, chicken grill hundred percent আপনার ভালো লাগবে। এটা আমাদের কিছু সিক্রেট কিছু মশলা দিয়ে তৈরি হয়। আমরা এটার সাথে কিছু একটু মশলা ইউজ করব, যেরকম এই মশলাটা দিয়ে থাকবো, একদম সফট। আসলে আমাদের জিনিস কি, আপনি যখন চিকেন চাপ খাবেন বা চিকেন গ্রিল খাবেন, আসলে বাবুর্চিদের বা যে আপনার যে দক্ষ যে কারিগর, তাদের একটা জিনিস সফট থাকতে হবে। এটা ইনশাআল্লাহ আপনি খেয়ে সফট পাবেন।